আমাদের ছাদে দেখেন
হ্যাঁ, এত কিছু আজকে আমরা মেলেছি।
এত কিছু আমরা আজকে মেলেছি।
হ্যাঁ, কি কি আছে ওখানে? পোলার চাল আছে, ওই যে পোলার চাল, ওই দেখো, এই যে এই পাশে ওটা পোলার চাল। হ্যাঁ, ওইটা ওটা সোনা পাতা বলে, ওই দেখো।
আছে আর এইটা সোনা পাতা আছে, কিচির মিচির আছে, এটা কালো জিরা,
ওটা কিচির মিচির, ওটা কালো জিরা, ওটা কাউনের চাল,
এটা কারণে এটা
ওই যে তোমার পার কাছেরটা কাউনের চাল।
এটা কারণে এটা
আর ওটাকে হচ্ছে গিয়ে মৌরি বলে।
মুড়ি
হ্যাঁ, ওটাকে বলে ইয়ে, ওই পারেরটা ওই দেখো। হ্যাঁ, ওটাকে বলা হচ্ছে গিয়ে জাওন।
ডাউন,
হ্যাঁ, এটা কালাই, এই যে এটা কালাই, দেখাও এখানে কালাই, এই যে, আর ওই যে ধনে।
এটা এটা কালাই, এটা কালাই, ওই যে ধনে।
হ্যাঁ, আজকে আমরা এত কিছু মেলেছি।
আজকে আমরা এত কিছু বলেছি।
হ্যাঁ,
এটা এটা
এখন এগুলো আমাদের তোলা লাগবে। এই এটাও যাওন।
ডাউন।
হ্যাঁ, আগে সোনা পাতা তুলি। কত সুন্দর সোনা পাতা দেখছেন? এই দেখেন, এই সোনা পাতা খেলে নাকি গ্যাসের খুব উপকার হয়। রাত্রি ভিজায় রাখে, মা পিছনে যেও না, ওর পরে পা লাগবে। ভিজায় রাখে সকালবেলা নাকি এই জল খেতে হবে। এই জন্য গ্যাসের সমস্যা নাকি অনেক অনেক দূর হয় সোনা পাতা এগুলা। আমি অবশ্য জানতাম না, আর যখন বাসায় আনছে বলছে যে এইগুলা নাকি সোনা পাতা, আমি হচ্ছে কি অবাক হয়ে গেলাম যে পাতা আবার কখনো সোনা হয়। হ্যাঁ, তা পরে একদিন কারা ভিডিও দেখলাম আসলো, তা দেখি তোমার ভিডিও করতে আসলে তোমার শুধু ইস্যু চাপে একটা দাদা।
এই বলে দিল কেন?
তুমি তো বললে, আমি বললাম, তুমি তো আগে বললে ইস্যু করতে যাব। তারপরে কি হয়েছে, একদিন কারা ইউটিউবে আমি দেখলাম কি, দাঁড়াও বলে নি যে দেখি কি আসলে সোনা পাতা বলে কিছু আছে নাকি।
থামো আরে।
তা দেখলাম যে হ্যাঁ আছে সোনা পাতা। তা এখন রোদ্দুরি দিলাম, তা ভাবলাম যে খাওয়া যাবে।
কিশমিশ খেতে কেমন লাগে?
কিশমিশ একটু টক টক লাগে।
টক টক লাগে।
হুম, আর কিশমিশ কি দিয়ে তৈরি হয় জানো তুমি?
কি দিয়ে?
ওই যে আঙুল ফল আছে না, আঙুল ফল ওগুলা রোদ্রে শুকায়, শুকানোর পর হচ্ছে কিশমিশ হয়।
হ্যাঁ, কিশমিশ হয়
হুম, আর এগুলো হচ্ছে গিয়ে সেমাই, তারপরে পায়েস, হ্যাঁ এইসবের ভিতর দিয়ে রান্না করে, মানে দিতে হয়, রান্না করে বলছি।
পায়ে দিতে হয়।
আর যেমন যে পোলা ভাত, হ্যাঁ ওইগুলাতে দিতে হয়। এই জন্য আমরা এই যে বেশি করে কিনে এনে রেখে দিই। তা একটু রোদ্দুরে দিলাম, তাহলে একটু বেশি ভালো থাকবে। আর এইগুলা কি বলতো, এই দেখো, এগুলো পাখির খাবার, এগুলো কাউনের চাল।
এগুলো কাউর এটা
হ্যাঁ, এগুলোকেও কিন্তু আমরা রান্না করে খাই। হুম হুম, এগুলো পাখির খাবার, এগুলোও খাওয়া যায়।
এটা পাখি খায়। এই পাখিকে দিব আমি, পাখিকে দিতে পারি?
হুম, পাখি খাবে না রে, পাখি নেই তো। এগুলো ইয়ে পাখি, এই পোষা পাখিতে খায়।
পোষা পাখিতে
হ্যাঁ, যে পাখিগুলো মানুষ বাসায় পোষে ওইগুলা, ওইগুলাতে খায়।
কেন?
অন্য ওগুলো খাই না।
না, অন্যগুলো খায় না। এই বাসায় বেশি জিনিস কিনে রাখলে এই একটাই সমস্যা, রোদ্দুরি দিয়া তোলা, এই একটাই হচ্ছে গিয়ে ইয়ে। আর অল্প করে কিনলে দেখা যাচ্ছে যে খাওয়া হয়ে যায়, এই কষ্টটাই কম হয়। আর এই দেখেন, এই যে বসে বসে রোদ্দুরি দাও তোলো, এই যে কতটা কষ্ট বসে।
নমস্কার, বাই বাই।
তোমার খালি নমস্কার।